মিনাসান কনিচিওয়া, Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে করব আমার Minna No Nihongo থেকে লিসন এইটিনের ভোকাবুলারি বাংলায়। আসেন শুরু করা যাক। হাজিমে মাসো। প্রথমে যে ভোকাবুলারি, দে কি মাস। দে কি মাস অর্থ পারা। আমরা যে কোনো কাজ পারলে বলি না ক্যান, ইংলিশে কি বলি ক্যান, আর বাংলায় বলি পারা, জাপানিজ ভাষায় বলে দেকিমাস। আড়াই মাস, আড়াই মাস ধোয়া বা পরিষ্কার করা। এখানে পাশের ছবি দিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে আর কি। তাহলে আড়াই মাস অর্থ কি? পরিষ্কার করা বা ধোয়া। হি কি মাস, হিকি মাস অর্থাৎ বাজানো। কি বাজানো? পিয়ানো, গিটার ইত্যাদি। আমরা যেমন যত আমাদের যেমন যত ধরনের ইয়া আছে বাদ্যযন্ত্র, গিটার থেকে আরম্ভ করে হারমোনিয়াম, সবকিছুকে বাজাই না আমরা, বাজানোকে বলে কি হিকিমাস। এখানে উপরে লেখা আছে play string instruments, piano. Instrument মানে কি? লাইক পিয়ানো, গিটার, এগুলোর কথা বলছে। ও তাই মাস, ও তাই মাস অর্থ গাওয়া বা গান গাওয়া। গান গাওয়াকে বলে ও তাই মাস। আতসুমে মাস, আতসুমে মাস সংগ্রহ করা বা কালেক্ট করা, যে কোনো কিছু কি কালেক্ট করা, গেদার করা, হ্যাঁ সেটা আমি পাশে ছবি দিয়ে দিয়েছি। সুতে মাস, সুতে মাস অর্থাৎ ভিতরে রাখা বা ঢুকানো বা কোনো কিছু কোনো বক্সের ভিতরে থ্রু করা, মানে নিক্ষেপ করা বা রেখে দেওয়াকে বলে কি সুতে মাস। খায়ে মাস, খায়ে মাস অর্থ বিনিময় বা পরিবর্তন। আমরা মানি এক্সচেঞ্জ করি না, ওই যে এক্সচেঞ্জটাকে বলে কি খায়ে মাস। উনতেন সীমাস, উনতেন সীমাস অর্থাৎ গাড়ি চালানো বা ড্রাইভ। ইয়া ইয়াকু সীমাস, ইয়া ইয়াকু সীমাস অর্থাৎ ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা, অর্থাৎ রিজার্ভ করা বা বুক করা। আমরা যেমন হোটেল বুক করি, হ্যাঁ, আমরা কোথাও জার্নি করতে গেলে, হ্যাঁ, ভ্রমণ করতে গেলে হোটেল বুক করি, আমরা টিকিট বুকিং করি, সেটাকে বলে আগে থেকে আমরা বুক করে রাখি না কল করে যে আমরা এখানে যাব, আমি জাপান যাব, টোকিওতে এই হোটেলে থাকবো, আপনাদের হোটেলে, আমি আপনার নেক্সট মান্থে যাবেন বা আপনি নেক্সট উইকে যাবেন, আগে থেকে রিজার্ভ করে রাখি, সেটাকে বলে কি ইয়ো ইয়াকু সীমাস। পিয়ানো, পিয়ানো অর্থাৎ পিয়ানো। মিতোরু, মিতোরু অর্থাৎ মিটার। গেনকিন, গেনকিন অর্থাৎ নগদ বা নগদ টাকা, ক্যাশ টাকা। আমরা ক্যাশ টাকায় যখন বিনিময় করি না নগদ, সেটাকে বলে কি গেনকিন। আপনি কার্ড দ্বারা না করে ক্যাশ করলাম, আমরা যখন বাজার করতে যাই আমরা কি করি, ক্যাশে করি না, যখন মাছের বাজারে যাই সেটাকে বলে গেনকিন।
সুমি, সুমি শখ বা হবি। নিক্কি, নিক্কি অর্থাৎ ডায়েরি বা দিনলিপি। ওই নরি, ওই নরি অর্থাৎ প্রার্থনা করা বা প্রেয়ার করা। খাচো, খাচো অর্থাৎ বিভাগের প্রধান। আপনি যে কোনো কোম্পানিতে হোক, হ্যাঁ, সব জায়গায় কি একটা বিভাগ থাকে না, একটা বিভাগের প্রধান যে, তাকে বলে কি খাচো। বুচো, বুচো অর্থাৎ বিভাগীয় প্রধান, ডিপার্টমেন্ট হেড যেটা কি সেটাকে বলে বুচো। সাচো, সাচো অর্থাৎ কোম্পানির সভাপতি যে, কোম্পানির প্রেসিডেন্ট যে, তাকে বলে কি সাচো বলে। এখানে ছবি দিয়ে দিয়েছি, উনি হচ্ছে হুন্ডা কোম্পানির যে চেয়ারম্যান, ওনার প্রেসিডেন্ট, তার পিকচার দেওয়া আছে পাশে। দোবুৎসু, দোবুৎসু অর্থাৎ প্রাণী বা অ্যানিম্যাল। উমা, উমা অর্থাৎ হর্স বা ঘোড়া। ইন্টানেত্তো, ইন্টারনেত্তো অর্থাৎ ইন্টারনেট। তো ইন্টারনেট যেহেতু এটা ইংলিশ থেকে আসছে, এটা কাতাকানা হয়েছে। আপনারা যেহেতু এখন লিসন এইটিন করছেন জানেন কাতাকানার ব্যবহারটা। তোকুনি, তোকুনি বিশেষভাবে বা বিশেষত, স্পেশালি, যেটাকে আমরা বলি স্পেশালি এটা করতে হবে, তোকুনি সেটাকে বলে জাপানিজরা তোকুনি। আখিয়া বারা, আখিয়াবারা, আখিয়াবারা হচ্ছে টোকিওর একটি জেলা, খুবই নাম করা একটা শহর এটা, এটা খুবই সুন্দর একটা শহর। আপনারা জাপান গেলে এটা অবশ্যই যাবেন, ভ্রমণ করতে যাবেন আখিয়াবারাতে। সোরেওয়া ওমোশিরোই দেশনে, সোরেওয়া ওমোশিরোই দেশনে, সেটা তো আকর্ষণীয়, সেটা মজার, তাই না? যে নে মানে গিয়ে লাস্টে, তাই না? মানে সেটা খুবই মজার, সেটা খুবই আকর্ষণীয়, তাই না? বিটলস, বিতরসু, বিতরজু, বিতরজু মানে হচ্ছে Beatles, famous British pop group. আপনারা তো বিটলসের একটা গান শুনেছেন সবাই, যে হোটেল ক্যালিফোর্নিয়া, হ্যাঁ, এই বিটলসের গান, এটা খুবই নাম করা একটা ব্যান্ড ছিল আশির দশকে। হন্তো দেশকা, হন্তো দেশকা, ও সত্যি, ও রিয়েলি, ও তাই বুঝি, ও সত্যি নাকি, তোরা কি বলে হন্তো দেশকা। নাকা নাকা, নাকা নাকা সহজেই না, সব সময় না বোধক হয় নাকা নাকা কিন্তু, হ্যাঁ, not easily used with negative লিখে আছে এখানে, সহজেই না, হ্যাঁ, এটা সহজেই হয় না এরকম, সব সময় বা না বোধক। আচ্ছা, জেহি, জেহি সর্বতোভাবে অথবা যেইভাবেই হোক, যেইভাবেই হোক।
ফুরুসাতো, ফুরুসাতো, ফুরুসাতো হচ্ছে একটি গানের শিরোনাম যার অর্থ হোম টাউন। হোম টাউনকে ইনাকাও বলে, বাট এখানে গানে ফুরুসাতো বলেছে, ফুরুসাতোটা ইউজ করা হয়। এটা song title meaning home town, এটা হোম টাউন নিয়ে একটা গান করা হয়েছে, সেটারই টাইটেল আর কি ফুরুসাতো, অথবা এটাকে কি বলে, এটা হচ্ছে গ্রামের বাড়ি বা হোম টাউন। দর্শক, আজকে ছিল শিক্ষার্থীবৃন্দ, আজকে ছিল লেসন এইটিনের ভোকাবুলারি এখানে শেষ করলাম। আমরা আবার নিয়ে আসবো এইটিন নাইনটিনের ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো করে প্র্যাকটিস করবেন। সায়োনারা।